class. দেখো, আমরা আজ আবার একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি এবং সেই ক্লাসটি হলো মাধ্যমিকের ইতিহাসের ক্লাস। এবং আমরা যে প্রশ্নটি এখানে আলোচনা করব এখন, যেটি লিখব, সেটি খুব ইম্পর্ট্যান্ট। সেটা হলো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকদের ভূমিকা আলোচনা করো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকদের ভূমিকা আলোচনা করো। Clear? So this is very important, আমাকে একটু ভালো করে শুনতে হবে। তোমরা জানো 1905 সালে লর্ড কার্জন বাংলাকে, যে কথা বলছিলাম আমরা, যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকদের ভূমিকা, এই প্রশ্নটি আজকে আমরা লিখব। খুব ভালো করে শুনতে হবে। দেখো, আমি এই দুটো প্রশ্নের কথা বলে নিই, এই দুটো প্রশ্ন ইন্টার রিলেটেড। এই কৃষকদের ভূমিকার সমালোচনা হিসেবে আগের কোশ্চেন, আগের উত্তরটা লিখতে হয় যদি বড় প্রশ্ন হয়। আর নাহলে যদি 4 4 করে নম্বর থাকে বা এরকম ছোট নম্বর থাকে তাহলে আলাদা আলাদা করে লিখলেই হবে। ওকে, তাহলে এখন আমরা যে প্রশ্নটি লিখব সেটা হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকদের ভূমিকা। ভালো করে শোনো। দেখো, 1905 সালে লর্ড কার্জন যখন বাংলায় এলেন শাসক হয়ে, তখন তিনি যাতে পূর্ববঙ্গের জাতীয়তাবাদের স্রোত এখানে না ঢুকতে পারে তা নিশ্চিত করার জন্য এবং হিন্দু মুসলমানের বিভেদ ঘটানোর জন্যে বাংলাকে দুভাগে ভাগ করে দিলেন। এবং স্বাভাবিকভাবে প্রথমে বাংলার লোকেরা এটা বুঝতে পারেনি, তারপরে যখন বুঝতে পারলো তখন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন কিন্তু শুরু হলো। এবং এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকেরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এবং কৃষকদের সেই গুরুত্বপূর্ণ ভূমিকাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। কি কি? 1 নম্বর, এই কৃষকেরাই মানে বেশি, মানে যারা মূলত শহর ঘেঁষা কাছাকাছি যারা বাস করতেন শহরের দিক কাছাকাছি অঞ্চলে, সেই সব কৃষকেরাই তখন কিন্তু ওই বয়কট আন্দোলনে যোগদান করলো, বয়কট আন্দোলনে যোগদান করলো ইংরেজদের ওপরে চাপ বাড়ানোর জন্য। দ্বিতীয়ত, এই কৃষকেরাই স্বদেশী আন্দোলনে কিন্তু যোগদান করলো।
কথাটা বোঝার চেষ্টা করো। ওই ওদের উপর চাপ সৃষ্টি করার জন্য। কাদের ওপরে বলো তো? ইংরেজদের ওপরে। তৃতীয়ত, এই কৃষকেরা তৎকালীন সময়ে তাদের যে ট্রেড রুট ছিল, মানে দুই বাংলার মধ্যে তখন বিজনেস চলতো, সেটা বন্ধ হয়ে যাওয়ায় তারা কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে যোগদান করলো। আমার কথা বোঝার চেষ্টা করো। তাহলে 1 নম্বর, এই কৃষকেরা বঙ্গভঙ্গের বিরুদ্ধে ইংরেজদের চাপ সৃষ্টি করার জন্যে বয়কট আন্দোলনে যোগদান করলো। তারাই আবার স্বদেশী আন্দোলনেও কি যোগদান করলো। তারা তাদের ট্রেড রুটগুলো, ব্যবসার পথ, তখন পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গে ব্যবসা হতো, মানে যেহেতু একসঙ্গে ছিল, সেটা বন্ধ হয়ে যাওয়ার জন্যে তারা কিন্তু ইংরেজদের বিরুদ্ধে চাপ সৃষ্টি করার জন্য এই আন্দোলনে যোগদান করলো। চতুর্থত, ওইসব ন্যাশনালিস্ট লিডাররা গ্রাম গ্রামান্তরে গিয়ে যখন ব্রিটিশদের বিরুদ্ধে প্রচার করতে লাগলেন, তার দ্বারা প্রভাবিত হয়েও তারা কিন্তু এই আন্দোলনে যোগদান করলো। কথাটা বোঝার চেষ্টা করো। 5 নম্বর, that is also very important, ব্রিটিশরা যেহেতু ওই ডিভাইড অ্যান্ড রুল পলিসি চালু করেছিল, তার বিরোধিতা করার জন্যেও কিন্তু ওরা আন্দোলনে যোগদান করলো কৃষকেরা। আমার কথা বোঝার চেষ্টা করো, কৃষকেরা এই সব কারণে এই আন্দোলনে যোগদান করেছিল। কিন্তু কারা, কোন কৃষকেরা? যারা শহরের কাছাকাছি অঞ্চলে থাকতেন, যাদের কাছে এই সব খোঁজ খবরগুলো গিয়ে পৌঁছেছিল, যারা কিছুটা হলেও রাজনৈতিক সচেতন ছিল। কিন্তু বেশিরভাগ কৃষক যোগদান করেনি বলেই এর পরের পার্টটা যেটা লিখেছি ওই অংশটা, ওটা আলাদা একটা প্রশ্ন। ক্লিয়ার? আমার কথা বোঝার চেষ্টা কর, গুলিয়ে ফেললে হবে না যে কৃষকদের মধ্যে আমি দুটো ভাগ সৃষ্টি করছি। একটা হচ্ছে, this is very very important, সেটা কি ভাগ না, যারা শহরের কাছাকাছি অঞ্চলে থাকতো, যারা মূলত কিছু এমন শিক্ষা দীক্ষা ছিল, তারা কিন্তু এই আন্দোলনে যোগদান করেছিল। আর যারা দূর দূরান্তে থাকতো, যারা এইসব ব্যাপারে বিশেষ কি বলতো যুক্ত ছিল না, তারা যোগদান করেনি। সেটা প্রশ্নটা আমরা আগে লিখেছি। এবার লিখছি যেসব কৃষকেরা কিন্তু এই শহরের কাছাকাছি অঞ্চলে মফস্বল এলাকায় থাকতো, তাদের যে মনোভাব, তারা যেভাবে যোগদান করেছিল সেটাকে আমরা লিখছি। তাহলে কৃষক, যদি তোমাদের প্রশ্ন আসে যে বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষকদের ভূমিকা আলোচনা করো, তাহলে কিন্তু এই প্রশ্নটা লিখতে হবে। লিখে শেষে লিখতে হবে, অবশ্য আমি সে অংশটুকু বলে দেবো লাস্টে, আগে এইটা লিখতে হবে। কি কি কারণে কৃষকেরা যোগ দিল? 1 নম্বর কারণ, তারা বয়কট আন্দোলনে যোগ দিল ব্রিটিশদের ওপর চাপ সৃষ্টি করার জন্য। স্বদেশী আন্দোলনে যোগদান করলো ওই ব্রিটিশদের ওপরে চাপ সৃষ্টি করার জন্যে। তারা তাদের ট্রেড রুট, ব্যবসার পথ বন্ধ হয়ে যাওয়ার জন্যে, দুই বাংলার মধ্যে ভাগ করেছে, সেই জন্যে তারা বন্ধ হয়ে যাওয়ার জন্য রেগে গিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে এ করলো। 4 নম্বর, ওই ন্যাশনালিস্ট লিডারদের দ্বারা প্রভাবিত হয়ে তারা অবশ্যই এই কৃষক যোগদান করলো এই আন্দোলনে। 5 নম্বর, সমাজে যে অসংহতি বা ঐক্যহীনতা ব্রিটিশরা সৃষ্টি করেছিল তার প্রতিবাদ স্বরূপ তারা এর বিরুদ্ধে যোগদান করলো। এমনকি তৎকালীন সময়ে যে সমস্ত শিল্পীদের, মনে করো মসলিন, ময়মনসিংহের, একটু খোলসা করেই বলি, ময়মনসিংহের মুসলিম তাঁতিরা এক ধরনের বস্ত্র, সূক্ষ্ম কাপড় তৈরি করত, মসলিনের কাপড়, যাকে শোনা যায় 12 হাতি কাপড়কে একটা দেশলাইয়ের বাক্সে পুরে নিয়ে যাওয়া যেত। সেই মুসলিমদের বুড়ো আঙুল যখন ওরা কেটে নিতে লাগলো, তখন কিন্তু ওই কৃষকেরা এর প্রতিবাদ করার জন্যেও ওই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। কথাটা বোঝার চেষ্টা করো। সুতরাং এই সব কারণে শহরের কাছাকাছি অঞ্চলে যেসব কৃষকেরা থাকতেন তারা কিন্তু আন্দোলনে যোগদান করেছিল। তবে এইবার পরের পার্টটা লিখছি দেখো, তবে বেশিরভাগ কৃষক যারা দূর দূরান্তে গ্রামে থাকতেন, যাদের মধ্যে শিক্ষা দীক্ষার পরিমাণ কম ছিল, রাজনৈতিক সচেতনতার পরিমাণ কম ছিল, যাদের নিজেদের মধ্যে বিবাদ বিসম্বাদে পরিপূর্ণ ছিল, দারিদ্র্যে পরিপূর্ণ ছিল, তারা কিন্তু এতে যোগদান করেনি। এইটাই প্রশ্নের উত্তরটা এইভাবে লিখতে হবে। Is it clear? Okay, so লিখতে শুরু করো। 1905 সালে লর্ড কার্জন, 1905 সালে লর্ড কার্জন যখন এখানকার শাসক হয়ে এলেন, তখন তিনি পূর্ববঙ্গের জাতীয়তাবাদের স্রোত যাতে পশ্চিমবঙ্গে ঢুকতে না পারে তা নিশ্চিত করার জন্য এবং হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার জন্য, বাংলাকে দুভাগে ভাগ করে দিলেন। এবং প্রচার করতে লাগলেন যে প্রশাসনিক স্বার্থেই তিনি এই বাংলা ভাগ করেছেন বা বাংলাকে ভেঙে দিয়েছেন। কিন্তু কিছুদিনের মধ্যেই এখানকার মানুষেরা লর্ড কার্জনের প্রকৃত উদ্দেশ্য বুঝতে পেরেছিলেন। লর্ড কার্জনের প্রকৃত উদ্দেশ্য বুঝতে পেরেছিলেন। সেই কারণে এখানকার মানুষেরা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে সামিল হয়েছিলেন। দাঁড়ি। যে সমস্ত কৃষকেরা শহরের কাছাকাছি অঞ্চলে বসবাস করতেন, তারা এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন দ্বারা বিশেষ প্রভাবিত হয়েছিলেন এবং তারা এই আন্দোলনে যোগদানও করেছিলেন, এবং তারা এই আন্দোলনে যোগদানও করেছিলেন। দাঁড়ি। কৃষকদের এই আন্দোলনে ভূমিকাকে মূলত কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্যারাগ্রাফ। প্রথমত বাংলার কৃষকেরা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকে আরও শক্তিশালী করার জন্য তথা ব্রিটিশদের উপরে চাপ সৃষ্টি করার জন্য বয়কট আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। বয়কট আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। বিলেতি দ্রব্য বর্জন করার জন্য তারা নানা কৌশল গ্রহণ করেছিলেন। প্যারাগ্রাফ। দ্বিতীয়ত, এইসব কৃষকেরাই স্বদেশী আন্দোলনে যোগদান করেছিলেন। যেসব স্বদেশী কুটির শিল্প বা যেসব স্বদেশিয়ানা দেখা দিয়েছিল তাতেও তারা অংশগ্রহণ করেছিলেন। তৃতীয়ত, বঙ্গভঙ্গকে কেন্দ্র করে তাদের ব্যবসা বাণিজ্যের পথ বন্ধ হয়ে যাওয়ায় তারা ব্রিটিশদের উপরে ক্ষুব্ধ হয়েছিলেন এবং সেই কারণেই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে তারা যোগদান করেছিলেন। চতুর্থত, এইসব কৃষকেরা শহরের কাছাকাছি অঞ্চলে বাস করত বলে তাদের রাজনৈতিক সচেতনতাও যথেষ্ট, তাদের রাজনৈতিক সচেতনতাও যথেষ্ট ছিল। তারা এর রাজনৈতিক গুরুত্ব বুঝতে পেরেছিলেন এবং সেই কারণে তারা এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে যোগদান করেছিলেন। পঞ্চমত, জাতীয়তাবাদী নেতারা যখন গ্রামাঞ্চলে গিয়ে গ্রামাঞ্চলে গিয়ে বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রচার করতে শুরু করেছিলেন, তখন তার দ্বারাও তারা প্রভাবিত হয়ে এই আন্দোলনে যোগদান করেছিলেন। ষষ্ঠত, তৎকালীন সময়ে ব্রিটিশরা বিভাজন ও শাসন নীতির মাধ্যমে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে যে সামাজিক অসন্তোষ সৃষ্টি করেছিলেন, তা এই সব কৃষকেরা বুঝতে পেরেছিলেন। সেই কারণেই ব্রিটিশদের বিরোধিতা করার জন্যই তারা এই আন্দোলনে যোগদান করেছিলেন। প্যারাগ্রাফ। সপ্তমত, এইসব কৃষকেরা, অর্থাৎ যারা শহরের কাছাকাছি অঞ্চলে বসবাস করতেন, তাদের মধ্যে জাতীয়তাবাদী ধ্যান ধারণার অনুপ্রবেশ ঘটায় তারা স্বদেশিয়ানা ভাবধারায় দীক্ষিত হয়েছিলেন। সেই কারণেও তারা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে যোগদান করেছিলেন। প্যারাগ্রাফ। তবে, এইবারে লক্ষ্য করো, তবে কৃষকদের সবাই এই আন্দোলনে যোগদান করেননি। বিশেষত যারা শহর থেকে অনেক দূরে প্রত্যন্ত গ্রামে বসবাস করতেন, সেই সব কৃষকদের মধ্যে রাজনৈতিক চেতনার অভাব থাকায়, কমা, সেই সব কৃষকদের মধ্যে রাজনৈতিক চেতনার অভাব থাকায়, কমা, শিক্ষার অভাব থাকায়, কমা, দারিদ্র্যের চাপ থাকায় এবং নানা ধরনের কুসংস্কার কুপ্রথার প্রভাব থাকায় সেই সব কৃষকেরা এই আন্দোলনে যোগদান করেনি। সেই সব কৃষকেরা এই আন্দোলনে যোগদান করেনি। প্যারাগ্রাফ। সুতরাং এই আলোচনার পরিপ্রেক্ষিতে একথা নিঃসন্দেহে বলা যায় যে কৃষকদের সকলেই স্বতঃস্ফূর্তভাবে এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে, কৃষকদের সকলেই স্বতঃস্ফূর্তভাবে এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ না করলেও অংশগ্রহণ না করলেও একটা বিরাট সংখ্যক কৃষক কুল যে এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে, এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কার্যকরী ভূমিকা পালন করেছিল, তাতে কোনো সন্দেহ নেই, তাতে কোনো সন্দেহ নেই। That's all. Clear? সুতরাং আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ আমরা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের ওপরে লিখলাম। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রায়শই এরকম করে আসে। যদি কৃষক কুলের ভূমিকা লিখতে দেয় তাহলে প্রথমে ঠিক এইভাবে লিখে সমালোচনা করার সময় লাস্টে একটু যারা যোগ দেয়নি তাদের কথা বলে নিতে হবে। আর যদি একদম ডাইরেক্টলি জিজ্ঞেস করে কৃষকরা কেন যোগ দেয়নি, তাহলে তো আগে যে নোটটা লেখালাম, বুঝতে পেরেছো, তাহলে সেটাকে লিখতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ তোমাদের এই ক্লাসের কথা সকলের মধ্যে শেয়ার করো, তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং নিরুপম বুঝতে পেরেছিস? হ্যালো নিরুপম, বোঝা গেছে? যদি বলে বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষকদের ভূমিকা বলো, তাহলে এই শেষে যেটা বললাম এটা লিখবি। আর যদি বলে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকেরা কেন যোগ দেয়নি, তাহলে আগের নোটটা লিখবি। কথাটা বোঝা গেছে? Is it clear to you? আসলে কি জানিস, শহরের কাছাকাছি অঞ্চলে যেসব কৃষকেরা বাস করত তারা রাজনৈতিক সচেতন ছিল, তাদের কিছু কেমন শিক্ষা দীক্ষা ছিল, তারা আন্দোলনে যোগদান করলো। আর যারা দূর দূরান্তে প্রত্যন্ত গ্রামে বসবাস করত, তাদের মধ্যে রাজনৈতিক সচেতনতাও ছিল না, তারা এসব খোঁজ খবরও পাচ্ছিল না, ফলে তারা যোগ দেয়নি। সেই জন্যে যে কৃষকদের যে এই আন্দোলনটা স্বতঃস্ফূর্ত ছিল, সবাই অংশগ্রহণ করেছিল এমন কথা বলা যায়নি। কথাটা বুঝতে পেরেছো? তবে একটা বিরাট অংশ যোগ দিয়েছিল, আবার কিছু অংশ কি বলতো যোগও দেয়নি। এটাই এই প্রশ্নের মধ্যে লিখতে হবে। আর যদি বলে কেন যোগ দেয়নি, তাহলে আগের নোটটা লিখতে হবে। Is it clear? সুতরাং আজ আমরা এখানেই থামবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। আর তোমাদের কাছ থেকে তো আরও কিছু লাইক, কমেন্ট, শেয়ার আশা আমি করতেই পারি। সুতরাং প্লিজ আরও বেশি করে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর এখনও যারা তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আমাকে এগিয়ে আসতে সাহায্য করো, যাতে আমি আরও আরও বেশি করে তোমাদের কাজে লাগতে পারি।
নিরুপম কি লিখছে দেখি, স্যার এই কোশ্চেনটার সব হেডিংগুলো একটু বলে দিন। এই কোশ্চেনটার কোন এই লাস্টেরটা না, আগেরটা তো হেডিং করে করেই লিখিয়েছি। এই কোশ্চেনটারও তো তোকে প্রথমত দ্বিতীয়ত এরকম করেই লিখবি, কোনো অসুবিধা হবে না, বুঝলি? প্রথমত দ্বিতীয়ত এরকম করেই লিখবি, বা এরকম লিখতে পারিস যে বয়কট আন্দোলনে অংশগ্রহণ, স্বদেশী আন্দোলনে অংশগ্রহণ, তারপরে বাণিজ্য পথ বন্ধ হয়ে যাওয়ার জন্যে ক্ষোভ, তারপরে রাজনৈতিক নেতৃত্বের দ্বারা প্রভাব, বা তারপরে রাজনৈতিক সচেতনতা। এগুলো তুই প্রথম লাইনগুলো প্রত্যেকটা প্যারাগ্রাফের মধ্যে পড়লেই বুঝতে পারবি সেরকম। হ্যাঁ, বলছে বোঝা গেছে? ঠিক এইভাবে লিখতে হবে, আর নাহলে যেমন করে প্রথমত দ্বিতীয়ত লিখেছি এইভাবে লিখতে পারিস, no problem. So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe my channel. So good night to all of you.